প্রচণ্ড এই গরমে কোনো কিছু দিয়ে যখন ভাত খেতে ইচ্ছা করছে না, তখনই চোখে পড়ে গেল বয়ামে রাখা শুটকি মাছের দিকে। শুটকি মাছ দেখে মনে হলো যে আজকে শুটকি মাছ দিয়ে কিছু একটা বানিয়ে একেবারে তৃপ্তি করে দুপুরবেলায় ভাত খাবো। আমি মাঝে মাঝে শুটকি মাছ খেলেও আমার পরিবারের কেউ শুটকি মাছ পছন্দ করে না, তাই আমি যতটুকু খাবো ততটুকু এখানে কুচো চিংড়ি শুটকিটা নিয়েছি। এই চিংড়ি শুটকিতে কিন্তু অনেক রকমের ময়লা থাকে, তো সেগুলো আমি খুব ভালোভাবে বেছে নিয়েছি। এখন এই চিংড়ি শুটকিটাকে পরিষ্কার করে আমি ধুয়ে নেব। তো এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে আমি চিংড়ি মাছটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন একটা ছাকনাতে আমি রেখে দিয়েছি যেন পানিটা খুব ভালোভাবে ঝরে যায়। তো ছাকনাতে আমি মাছটা পানিটা ঝরতে দিয়ে এইদিকে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম করে নেব। তো তেলটা গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দেবো বেশ কিছু শুকনা মরিচ। তো শুকনা মরিচটা এখন আমি মচমচা করে একেবারে লাল লাল করে ভেজে নেব। তো এখানে আমি শুটকি চিংড়িতে যতটুকু ঝাল খাবো সেই অনুযায়ী এখানে মরিচটা নিয়েছি। আর চিংড়ি শুটকির এই রেসিপিটাতে ঝাল ঝাল না হলে কিন্তু একদমই ভালো লাগবে না, সেজন্য মরিচের সংখ্যাটা একটু বেশি নিয়ে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। তো ভেজে আমি তেল ঝরিয়ে মরিচগুলো তুলে নিয়েছি। পরে ওই তেলে এখন ভেজে নেব বেশ কিছু রসুনের কুচি আর বেশ কিছু পেঁয়াজ কুচি। তো রসুন আর পেঁয়াজ কুচিটা আমি একসাথে ভেজে নেব। এখন পেঁয়াজ আর রসুনের কুচিগুলো একটু সময় নিয়ে বেশ কিছুক্ষণ আমি ভেজে নেব। তো বেশ কিছুক্ষণ ভাজার পরে যখন একেবারে বেরেস্তার মতো হয়ে যাবে তখন আমি তুলে নেব। তো একেবারে লাল করব না, লাল করলে পরে তোলার পরে তিতা হয়ে যাবে, সেজন্য একটু যখন ব্রাউন ব্রাউন কালার চলে আসবে তখন আমি পেঁয়াজ আর রসুনের কুচি ভাজাটা তুলে নিয়েছি। পরে ওই তেলে দিয়ে দিয়েছি যে চিংড়িটা আমি পরিষ্কার করে ধুয়ে রাখছি এবং পানি ঝরিয়ে রাখছি, সেই চিংড়িগুলো এখানে দিয়ে দিয়েছি। আর চিংড়িগুলো একেবারে মচমচা করে ভেজে তেল ঝরিয়ে তুলে নিয়েছি। এখন একটা আমি বোল নিয়ে নেব আর বোলে দিয়ে দেবো সেই ভাজা মরিচ। পরে এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন মরিচটা খুব ভালোভাবে দলে নেব। মরিচটা দলানো হয়ে গেলে এখানে দিয়ে দেবো ভাজা রসুন আর পেঁয়াজের কুচি। এখন পেঁয়াজ আর রসুনের কুচিগুলো মরিচের সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নেব। তো আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে মরিচের সঙ্গে পেঁয়াজ আর রসুনের ভাজাটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তো রসুনের ভাজাটা মরিচের সঙ্গে মাখানো হয়ে গেলে এখানে দিয়ে দেবো ভেজে রাখা সেই কুচো চিংড়ি। তো ভাজা কুচো চিংড়ি শুটকিটাও এখন পেঁয়াজ, মরিচ আর রসুনের সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নেব। তো কুচো চিংড়ির এই ভাজাটা সব কিছুর সাথে মাখিয়ে নেওয়ার পরে তৈরি করা হয়ে গেছে শুটকির এই মজাদার রেসিপি। শুটকি চিংড়ির এই রেসিপিটা এতটা মজার যে মাখানোর পরপরই মনে হচ্ছে যেভাবে শুধু শুধুই খেয়ে নিই, এতটা মজার, এতটা লোভনীয় লাগছে দেখতে। তো এইভাবে মাখানোর পরে আমার বড় মেয়ে একটু টুকলা দিয়ে খেয়ে বলে যে এতটা মজা, একটু বেশি করে কেন বানাইলা না? তা আমি বললাম যে তোমরা তো শুটকি পছন্দ করো না, তাই আমি যতটুকু খাবো ততটুকুই বানাইছি। ও বলে যে এত মজার আগে জানতাম না, আগে জানলে অনেকটা বানাইতে বলতাম। বোঝেন কি অবস্থা, সে অপছন্দ করে তারপরও তার কাছে ভীষণ ভালো লাগছে, এতটাই মজার। সত্যি এই শুটকির রেসিপিটা যে এতটা মজার না খেলে বোঝাই যাবে না। আমি তো বানানোর সাথে সাথে বেশ অনেকটা গরম ভাতের সাথে নিয়ে তৃপ্তি করে ভাত খাইছি। আর শুটকির এই রেসিপিটা কিন্তু মাস ধরে সংরক্ষণ করে খেতে পারবেন। তো যদি ভালো লাগে ভিডিওটি তো অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আমার পেজে একটু লাইক ফলো দিয়ে সাপোর্ট করবেন, পাশে থাকবেন।